হ্যালো ফ্রেন্ডস, BBS dressing য়ে তোমাদের স্বাগত। আমি দেখো একটা কোল বালিশের কভার বানানো দেখিয়েছি, কি সুন্দর হয়েছে। কুচি দেওয়া একটা কোল বালিশের কভার বানিয়েছি। কোল বালিশের কভারটি 35 ইঞ্চি লম্বা হবে এবং দড়ি ভরার জায়গা ও সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি কাপড়টা লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও ও ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো। নিয়ে আমি কাপড়টাকে টান টান করে ভালো করে সমান করে কেটে নিচ্ছি। 37 ইঞ্চি লম্বা দিয়ে আমি কেটে নিলাম। মেপে একবার দেখে নিই 37 ইঞ্চি হয়েছে কিনা। কোলবালিশটা অনেক লম্বা ছিল, এত লম্বা কোলবালিশ একটু কমই হয়। আর এদিকেও তাই 9 ইঞ্চি করে, এদিকেও 35 রাউন্ড করে ঘুরিয়ে ওটা 35 ইঞ্চি হয়েছিল, কিন্তু 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। 4 ভাঁজে যেহেতু কেটেছি তাই 9 ইঞ্চি, 4 ভাঁজে 9 ইঞ্চি, 4 নং 36। এবার কাপড়টা একটু বাঁচানোর জন্য আমি সাইড দিয়ে এক সাইড দিয়ে কাটছি যেন কাপড়টা বেঁচে যায়। এই যে এপাশে কাপড়টা দিয়ে আমি তাহলে ওই টুপির ওই জায়গায় কুচিটা দিতে পারবো। এই যে এই কাপড়টা বেঁচে গেছে। এবার আন্দাজ মতো আমি এই যে টুকরোটা রয়েছে এটাকে 4 ভাঁজ করলাম, করে এই যে ত্রিকোণ করে এবার রাউন্ড করে কেটে নেব, গোল হবে। এটা তোমরা মেপেও কাটতে পারো, আমি হাতের আন্দাজে করে নিলাম। বালিশের চওড়া অনুযায়ী ওটা করে নেবে। আর এই যে কাপড়টা বেঁচেছে এটা দিয়ে আমি সরু করে কেটে কুচি দিয়ে নিচ্ছি। আর একটা সাইড আমি মাথাটা মুড়ে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি ওটার মোড়াটা দেখাইনি, এই কুচি দেওয়াটা দেখাচ্ছি। এই যে কুচি দিয়ে টুপিটার সাথে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এবার এটার সাথে লাগাবো। এবার আমি দড়ি ভরার জায়গাটা আগে করে নিচ্ছি সাইড সেলাই করার আগে। আর দু সাইডে যেখানে দড়ি ভরবো সেখানে একটুখানি করে আমি পাকা করে সেলাই করে দিচ্ছি। সায়া পাটিয়ালা প্যান্টে দড়ি ভরার জায়গা যেমন হয় অনেকটা সেরকম। পাটিয়ালা প্যান্টের ঠিক প্যান্টও ঠিক না, তবে সায়ার দড়ি ভরার যেমন জায়গা হয় সেমনভাবে। এই যে এবার ছোট ছোট করে অনেকটা দূরে দূরে কুচি দিয়ে নিচ্ছি।
ছোটো ছোটো করে কুচি দিয়ে নিলাম। এবার আমি দু সাইড জুড়িনি, আগেই আমি টুপিটার সাথে লাগাচ্ছি, তাহলে বোঝা যাবে যে কতটা আছে। যদি এক্সট্রা কাপড় থেকে যায় তাহলে সেটা কুচির মধ্যে ফেলে দিলে কাজটা সহজ হয়ে যাবে। এই যে এবার এইটুকু রয়েছে। এবার দুটো মাথা জুড়ে নিচ্ছি। পুরো টুপিটা কিন্তু জোড়া লাগানো হয়নি, মাথা দুটো জুড়ে একেবারে সেলাই করে নিচ্ছি। তারপরে যে এক্সট্রা কাপড়টা থাকছে সেলাইয়ের উপর দিয়ে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইয়ের উপর দিয়ে একটা করে এবার একটুখানি এই যে এইটুকু কাপড় রয়েছে ওটাকে একটা কুচি ফেলে এটার সাথে জুড়ে দিচ্ছি। জুড়ে আমি ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের রেডিমেড কাজ না, অর্ডারি কাজ, তাই সেলাই আমরা সব সেলাই ডবল ডবল করে দিয়ে থাকি। সবাই ভালো থাকবে। এই যে করা হয়ে গেছে। টাটা।